আজকে লোক আসে না।
আমাদের ডাউনলোড হয় না কে?
হ্যাঁ,
ডাউনলোড হয় না কে? দেখতো
এডিট করছে আনতে অ্যাড আসলে পরে ডাউনলোড হবে।
হবেই না, আমাদের ডাউনলোড হইতে হবে না।
হবো হবো।
দেখি এই আছে আর একদিন হলো না দি।
তুই পারস নাই তাই কর, হবো না তো।
এই যে টিকটকে দাঁড়িয়ে আছে, এটা সব টিকটকে ছড়াবো না।
তো সারবি কে দেখেন ডাউনলোড দিয়ে রেখে তুমি।
আমি তোর নাগাল বানাইতে পারুম বুঝছো, এটা সহজ জিনিস।
এ তো সহজেই, আমি তো এত এত দৌড়ে দেরি করা বাদ দিছে না।
ওই আমি কইছি এটা আমার ওই ভিডিও, এই যে ভিডিও আমি আমার খারাই খাই না, আমার এটা প্রথম লাগাইয়া পরে এটা ছোট এটা ওই তোর এটা লাগাই দিই।
এটা তো তোর মনে করলি যে অত খাটা খাটনি করা লাগে না, অত সহজ। তুই কথা জানলি যা।
নামামু কোনটা তাই আমি টিকটকে তো নামাম,
হুম,
টিকটকে ভিডিও নামাম, যেটা ওই যে এটা ভালো লাগবে এটা নামাই দিন না।
হ্যাঁ, যেটা দেখে ভালো লাগবে।
নুরুল হকের জন্মের পিছন পিটাইছে সেনাবাহিনী।
সেনাবাহিনী আর পুলিশে
কে
কি যে ওরাই ভালো করে করবো কিসের জন্য।
নুরুল হক, নুরুল হক বাল পাকনামি করে গেছে। নুরুল হক নূর তো এটা তহিত আফ্রিদি আফ্রিদির পাশে দাঁড়াইছে। হ্যাঁ
হুম, দেখে তেরা মিনিট দেখুন তো।
হ্যাঁ
তোর বালের সেটারই বুঝি না। এক- একজন এক দাদা
আমি কোন নামা, আমি ভিডিও বানাম। কি করস বোধা?
ইউটিউব এক একজন লাইভ দিনে আসে না আমার, রাইতে প্রতিদিন রাইতে আসে কিন্তু দিনে আসে না। চেক দিবেন হেটা
তোর বিয়ে হইতেছে দিনে আসে না বোকা সুদা।
লাইভে লোক আসে না লাইভ।
আমি এটা বানামু সাইডে দেন।
দেখ এই এই- এই যে কেবল তো দেখাইতেছে না।
হুম
দাঁড়া দাঁড়া, কিন্তু দাঁড়া, তুই এতই করতেছ কত সময় মেলাটি চলে আসে ঠাস করে।
এটা
কয়টা আছে?
দেখা
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাই কোন কোন জায়গাতে আমার লাইভটা দেখতেছেন একটু শেয়ার করেন, একটু ফলো করেন, পাশে থাকলে পাশে পাবেন ইনশাল্লাহ। অনেকদিন পরে লাইভে আসা হইলো।
গেছে না,
দেখা যাইতেছে।
গেছে না,
হুম,
যায় যাই রে সুযোগ দোকানে ফেলে যা।
হ্যাঁ, এটা ই বানা, আমি একটা ভিডিও বানাই, এটা আমার ই নামাই নেই পুরো
আর নামাইছে না,
এটা নামাই, একটা ভিডিও সাইডে এমবি আছে কেমাই দিবি,
আরে নামাই নামাইছে না, আমার কাছে ভিডিও আছে, ভিডিও আমি তোর দিবা না। আর বানাবা আমার কাছে ভিডিও বানায় বানাইছে না, আমার মোবাইল দাম তোর দিয়ে দিবা না। তোর হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে পাঠাই দিমু, কয় কামাই দিবি।
কেমাই দিবি আমারটা
আয়
এমবি এটা বানাই একটু খারাপ, দুই মিনিট খারাপ, এটা পাবানি ভিডিও।
দুই মিনিট
আমি কি ঘুম ধান একটু
তো হিক তোরা শিখে দিবা না, আমি কইছি না।
তারপর রাসেলের কাছে তুই আর আমি যাই, আমার আইডিটা।
এক বহুত টাইম লাগে ভালো ভিডিও খুঁজে বাই করে এলো, রাইতে ভিডিও বাই করা লাগে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে কে কে কোন জায়গাতে আমার লাইভটা দেখতেছেন একটু শেয়ার করেন। আমি বর্তমান ব্যস্ত আছি এই মোবাইলটি বানিয়ে। নূরে ভাড়াই হেলাইছে দিয়ে দেন। মোহাম্মদ নূর শেখ জাতীয় পার্টি, এটা সেনা সেনাবাহিনী ফাটাইছে। দেখেন, দেখা তাহলে খাবেন।
কাকরাইলে দুটি রাজনৈতিক।
এই যে অনেক
ডাউনলোড দে, তারপর ই করস কি টাইম লাগে রে, বহুত টাইম লাগে, তুই করিস না। ডাউনলোড দে, ডাউনলোড দিবি, ডাউনলোড দে।
তুই একটু কইছি না জামানি
যাবে না কোন সময় তোর
আজ আনতাই নাই।
আজ আনতে না, তুই যাই, তুই টাইম লাগে নিরিবিলি রাইতে তুই এমবি ভরবি, এমবি ভরে তারপরে হলো ভিডিও এক কোনটা দেখবি আর ডাউনলোড দিবি। একদিন এক নামে হলো রাখি। আয় আয়, তোরা তো মোবাইল চাই থা লাগবে না।
নাই চোর, নাই চোরটা, নাই গুন্ডা, নাই বদমাশি, নাই কিছু।
আহ, কার কার কথা কয়? ইরা- ইরার কথা কয় নাকি?
এইখানে
আমরা গরিব, এতটুকুই আমাদের ভাষা।
কার কথা কয়?
কিন্তু আমরা কারো দুর্নীতি করি না, আমরা কারো দশ টাকা খাই না, আমরা কারো একটা টাকা খাই না।
নূর রে নূর ভাই নূর রে মারছে আস মারি
এটা কি উচিত?
তা আসবে, নূর তো ভালো।
হুম কিরা করছে?
তো ভালো ওই তোর এ, এরা তোর ওই যে ই করছে না তো,
সেনাবাহিনী মারছে না,
এই শেখ হাসিনা পলায়নের সময় তোর মেলা অবদান, ও তো বহুত আন্দোলন করছে ওর দল নিয়ে।
সে সেনাবাহিনী পিটাইছে
সেনাবাহিনী আর হলো পুলিশ হলো ওদের মারছে।
মিলে দুজনে না
হ্যাঁ, যৌথ বা- মানে মানে হলো জাতীয় নিউজ দেখাস নাই?
ওনা ই করছে বালবাক নামি করবো না।
আর না,
তাই তো কিসের না যায় ওটার সময়
তো জানোসই শেখ হাসিনার জাতীয় পার্টি হলো একটা এই প্রোগ্রাম কি ছিল, বন্ধা ওরা মিছিল করে যাবে লাগছিল, কাহিনীটা করছে।
মিছিল করে যাবেন আসলে।
হুম।